তো কিনেছ?
পাতি কুমড়া নিচ্ছে, টানিচ্ছে, খাচ্ছে, পেলিচ্ছে।
নিচ্ছে, তা নিচ্ছে, খাচ্ছে, পেলিচ্ছে। যাই হোক যাই হোক, বড়িহাটে সবকিছু খাচ্ছে, কোনো সমস্যা নাই। আমরা দেখতে পাচ্ছি মানে এই পাশে শুধু আমাদের ক্যামেরাম্যান দেখাবে, একটু আগে আসো।
আচ্ছা।
এখানে শুধু শাক আর শাক, এই দেখতে পাচ্ছেন অনেক শাক সবজিতে ভরপুর। এগুলো কি চাচা? এগুলো কি?
এ কচু, কচু নাল।
এগুলো কি কচু নাল?
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি।
কত করে আটি? চল্লিশ টাকা কেজি। এটা কতখানি করে আছে?
Half KG.
Half KG বিশ। যাই হোক, অনেক টাটকা মাল, তাই না চাচা? টাটকা মাল নয়?
হ্যাঁ, টাটকা
যাই হোক, এইদিকে চাচা, তুমি এইদিকে না আসো তো। হ্যাঁ এইদিকে চাচা, বড়িয়াহাটে মাল টাটকা পাওয়া যায় না বাইশে?
টাটকা পাওয়া যায়।
টাটকা।
হ্যাঁ,
তো যাই হোক, আপনি এখন কোথায় আছেন?
বড় আটত।
বড়িহাটত বাজার করে যাচ্ছেন?
হ্যাঁ, বাজার করে যাচ্ছি।
ভাই, এখানে বাজার কি কেমন লাগে? ভালো না?
ভালো লাগে,
অন্য অন্য হাটের চাইতে কি বড়িহাট বাজার সস্তা না?
সস্তা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানেন? আসলে সত্য ঘটনা কিন্তু, তাই না? যাই হোক, আমরা কি সস্তাও পাই এবং টাটকাও পাই। তো সেই উদ্দেশ্যে, বড়িহাটের উদ্দেশ্যে আমরা এটা আমাদের ডায়লগ আছে যে আসো হে, এটা আপনি না জোরে করবেন, জোরে করবেন, আসো হে, আসো হে, আসো করে আসবি।
টাটকাও ভাই। আসো হে, আসো হে, আসো হে, বড় হাটত।
আচ্ছা যাই হোক, আসেন। এই এইখানে আমরা দেখতে পাচ্ছি যাই হোক অনেক শাকসবজি, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো অবস্থায় কি আর বলবো, বড়িহাটের যে ভিউ সারলি ফর you. যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত। কি কি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কই আছেন?
কোথায় কই যাচ্ছি মানে?
কই আছেন বাজারে?
বাজারে যাচ্ছি তো, বাজার করে মানে করতেছি, আর বাকিও আছে।
তো বাজার করলেন? যাই হোক, টাটকা বাজার পাওয়া যায় বড়িহাটে?
হ্যাঁ, আর আর সব দেশিতে টাটকা।
না না, এটি না টাটকাই পাওয়া যায়,
না না, উঠে কোনো কথা, সব দুনিয়া পৃথিবী টাটকা, পৃথিবীতে টাটকা বিচার হয় দেওয়া হচ্ছে, পৃথিবীতে টাটকা।
টাটকা। আচ্ছা যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। এখানে আপনাদের দেখায় এত ভিড় কে ভাই, ঠেলা ঠেলি কমায় এটা। হাই রে, এত ঠেলা ঠেলি যন্ত্রণা, খালি পায়ের সাথে মাথায় নাগলো এতক্ষণ, আসতে পারি ভাইনি, কি আর কমা আপনি করক। যাই হোক, এলে কি মরিচ? যাই হোক, ক্যামেরাম্যান আসো। যাই হোক, আপনাদের এই বড়িহাট ঘুরে ঘুরে দেখালাম, অনেক সস্তা জিনিস এই বড়িহাটে পাওয়া যায় ভাই। আসলে বাস্তব ঘটনা, আপনারও বলে হয়তো বিশ্বাস করাতে পারবো না। বড়িহাট মানে আগুন, আগুন মানে পানি, মানে কখন কোন বাজার যায় এটা বড়িহাট আমরা বলতে পারবো না। এখানে দেখি একটা কাকু। আসসালামু আলাইকুম কাকু, কি নিয়ে যাচ্ছ?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই কলা নিয়ে চুনু, সাচি কলা, তরকারি কলা নিয়ে যাচ্ছে না?
কি কলা? খায় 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 নিচ্ছে না, পেলিচ্ছে না,
না, এ ভাই দশ টাকা আলি কয় না, দশ টাকা আলি করছে না,
দশটা আলু, দশটা আলু করছে না।
না আর করছে চার টাকা।
চাচা কি নিবেন?
কলা নেবো, কলা কলা ছাঁচি কলা এক খাই না, মাথার দেয় না, কলা নাই, চাষির বাপের কাছে আছে।
ও ভাইয়া কি নিবেন? কি কলা? কি করে এক কে কলা আপনার নাই? বাড়িতে নাই? ও যাই হোক, এলে হচ্ছে সাজি কলা।
আর তিন চার টাকা আলি দিবে যাচ্ছি,
আরে অত কম হলে কি হয়?
লে দিয়ে এখন কলাই নাই।
যাই হোক, আমরা এখন কই আছি?
বরিয়াট দেখ পারছেন না খরচ তো।
বড়িহাট কৃষক। না না, বাজার করে যাচ্ছি। আচ্ছা, এই বড়িহাট বাজারে কিন্তু টাটকা মাল পাওয়া যায় না খালি।
খালি টাটকা হয়ে যায়, আটা পড়তিছে দেখিচ্ছেন না আমরা কি কিনে আনছি?
হ্যাঁ, সেদিন তো যাই হোক, আপনারা আমাদের নয়।
এ আমাদের দেখে তো এত সস্তা করছে, ব্যাপারীর কাছে হলে তো তবিল বেচা খেলে হয়।